হাই বন্ধুরা, ইউটিউব মাই চ্যানেলে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমাদের বাড়ি অনেক আত্মীয় স্বজন আসবে, এই জন্য আমার খুব আনন্দ লাগতেছে। এই নিয়ে ছোট্ট একটা ব্লগ। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখে, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের মাঝে যেয়ে পৌঁছায়। সকালে উঠে কাম কাজ সেরে রান্না করতে যাবে, সে সময় ফোন দিয়ে বললো যে আত্মীয় স্বজন আসতেছে। তো আমি খুব খুশি হলাম শুনে। অনেকদিন আত্মীয় স্বজন আসে না, আসলে পারে আনন্দ ফুর্তি করা যায়, মাঠে যাওয়া যায়, ঘোরা যায়, আড্ডা দেওয়া যায়, খুব ভালো লাগে। তো ভাবলাম যে বেশি কিছু রান্না করব না, এখন হালকা পাতলা কিছু রান্না করে আর দুপুরে রান্না করব। তো আলু ভাজি করবো আর রুটি বানাবো। আলুগুলো কুটলাম, কুটে ধুয়ে নিলাম, নিয়ে আলু চুলোয় দেবো। দেওয়ার আগে আটা ছিনলাম, আটা ছিনে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আলু ভাজি আর রুটি বানাইয়ে খাইয়ে তারপরে তো অন্য কাজ আছে। আর আত্মীয় স্বজন যেহেতু আসবে, বাড়ির অনেক কাজ আছে, ঘর বাড়ি পরিষ্কার করা, উঠোন ঝাড় দেওয়া, খোলা ঝাড় দেওয়া, কারণ হাঁস মুরগি গরু ছাগল পুষলে পরে তো নোংরা হয়। গ্রামের বাড়ি জানো তো সবাই, গ্রামে থাকলে সব কিছু পুষতে হয়, করতে হয়, নয়তো তো আর হয় না। টাকা পয়সা হাঁস মুরগি গরু ছাগল পুষলে পরে ভালো হয়। তো বন্ধুরা, রুটি আর আলু ভাজি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে তো ঘরের কিছু কাজকর্ম করবো। তো খাওয়া শেষ করে ঘরে আসলাম। ঘরে এসে ঘর ঝাড়ু দেবো, এর ভিতরে উপর চোখে দেখলাম যে ঝোল হয়েছে। গ্রামের বাড়ি তো বাইরে অনেক কাজকর্ম করা হয়, ময়লা মাটি যায়, পরিষ্কার করতে হয়। তো ঘরে এসে ও ঝোল ভাঙলাম, ঝোল ভাঙিয়ে নিয়ে ঝাড়ু দেবো। ঝাড়ু দেওয়ার সময় দেখি খাটে যে ফুল ফুলে রয়েছে, ময়লা, ড্রেসিং টেবিল শোকে সব ময়লা। তো কী করবো, কাপড় আবার ভিজিয়ে নিয়ে এসে সব কিছু পরিষ্কার করলাম, মুছলাম, মুছে টুছে নিয়ে দেখি ফ্যানে ময়লা হয়েছে, ফ্যানটা ভালো করে মুছলাম, মুছে নিয়ে বিছানার খাতা কাপড় সব গুছাইয়ে রেখে এর ভিতরে আবার ফোন দিছি। ফোন দিয়ে বলতেছি তোমরা কত দূর? বললো যে আমরা কেবল বাড়ি থেকে বের হয়েছি। তো বের যেহেতু হয়েছে আমার তাড়াতাড়ি করে সব কাজকর্ম গুছাতে হবে। এর ভিতরে আবার ফোন দিছি আমার আব্বার কাছে যে আব্বা বাড়িতে লোক কুটুম আসতেছে, সব কেনাকাটা করতে হবে। তো বললো আচ্ছা আমি আনতেছি। পোলট্রি কিনে আমার ছেলের কাছে পাঠিয়ে দিলে আর সব গোষ্ঠ আব্বা কিনে বাজারেতে আনবে। আসার আগে আগে দেখে আমার সব কিছু তো আবার গুছাতে হবে, গুছাইয়ে গোসল টোসল করে ফেলতে হবে, কারণ রান্না করতে গেলে তো অনেক সময় লাগে। রান্না করে গোসল করতে গেলে বেলা চলে যায়। আবার আমার মনে ছোটো, যদি ঠান্ডা লাগে, এই জন্য আমি তাড়াতাড়ি করতেছি যাতে এদিক রান্না বাড়া করার আগেই ঘর বাড়ি সব এদিক গুছাই কাজকর্ম ঠিক করে ফেলতে পারি। তো বন্ধুরা, পোলট্রি নিয়ে চলে আসলাম। আমার ছেলে আইনাতে বলতেছে যে আম্মু এই দেখো ও পোলট্রি নিয়ে চলে আসি, তো কত বড় পোলট্রি দেখো। আমি তুমি দেখো। তো আমার ছেলে পোলট্রি নিয়ে খেলা করতেছে। করলে পারে এর ভিতরে আমি দেখো খোলা টোলা সব ঝাড়ু দিয়ে গুছিয়ে চলে আসলাম। আসে নিয়ে তো বলতেছি আব্বু পোলট্রিটা দাও আর খেলা করে না, এখন জবাই করে নে, কারণ সবার আসার আগে যদি আমি এই পোলট্রি পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই তাহলে ভালো হবে না, আসলে সে সময় হবে না।
তারপরে আমি বললাম যে পোলট্রি পরিষ্কার করে বাজারেতে নিয়ে আসে ভালো হয়, আজকে আনিনি। তো ভাবলাম যে না না না, আরও আজকে পানি গরম করবো না, আজকে আমি হাত দিয়ে পশমগুলো সব উপড়ে ফেলবো। তো পশমগুলো সব উপড়ে তারপরে পোলট্রিটা পুড়াইয়ে নিলাম। পুড়াইয়ে নিয়ে দেখি ছোটো ছোটো কুটো রয়েছে পোলট্রিতে। আসলে পোলট্রি খুব সুন্দর, পোলট্রিতে তেল অনেক, আমি পরিষ্কার করার সময় বুঝতে পারতেছিলাম। তো তারপরে আবার দুধ জ্বালানো হলো যে আসলে পরে দুধ দিয়ে অনেকগুলো আইটেম করব। তো পোলট্রিটা আমি ধুয়ে নিয়ে এসে তো কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে নিয়ে গুছাবো। তো ভাবতেছি যে বাজারে সব কিছু কিনা কিছু দিয়ে নাস্তা দেবো না, বাড়িতে কিছু বানাই। তো বাড়িতে সময় রান্না করবো, ভাজা পিঠে বানাবো, আরও অনেক কিছু। তো এখন তো বন্ধুরা পিঠা মিঠা বানাই আমি গুছাচ্ছি যে আমি এদিক গুছাইয়ে রেখে দিই। তারপর তার ভিতরে আবার গুঁড়ো মাছ নিয়ে চলে আসে, যে এখন গুঁড়ো মাছ কুচিয়ে ধুতে হবে। তো সবাই আসতেছে, ভাবলাম যে তাড়াতাড়ি আগে কুচিয়ে নিয়ে কুচিয়ে নিয়ে তারপরে আমি অন্য কাজ করবো। তো গুঁড়ো মাছ কুচিয়ে নিয়ে ধুয়ে আমি গোসল করতে যাব। তো তো ফোন দিলাম, তো বললাম যে তোমরা কত দূর? বললাম আমরা বাজারে চলে আসি। তো বন্ধুরা এর পরবর্তী ভিডিও আত্মীয় স্বজন আসলে কী রান্না করি, খাই, কি আড্ডা করি সব কিছু দেবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে যে পৌঁছায়। আল্লাহ হাফেজ।